পাশে সাও মনে করে দেখো পানি যেঙ্গা ঢালি দেয় ওই রকম রক্ত দিয়ে মনে করো দেন কিছু যেটা এসে খারাপ আছে সে জায়গাখানো এখনো জায়গা আছে। তাই ওই সেই আইবালির নামের কথাই কইছি যে আইবালি আমার হাত বান্ধিছি, পা বান্ধিছি, মুখত কাপড় দিয়ে বান্ধিছি, বান্ধি আমার কথা কবার দেয় নাই, না দিয়ে আমার কাছে যদি কল না দেস তো তোকে আমি জব করি।
আমার মা না বকরি ঘাস টাস খিলে এনা করে ঘাস তুলে নিয়ে এসে বাড়ি দিয়ে বকরি দেয়। এনা ঘাস
দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই একটি হৃদয় বিদারক ঘটনা, যেই ঘটনাকে কাঁদিয়েছে হাজারো লক্ষ কোটি মানুষকে। 70 বছরের এক মহিলাকে সে গেছিল মাঠে ঘাস কাটতে, সেখানে 40 বছরের এক যুবক জোরপূর্বক এই মহিলাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে এই মেয়েটি আসলেই মরার মতো অবস্থা হয়ে যায়, কারণ এমন পরিস্থিতিতে 70 বছরের একজন মহিলা, তার কোনো ধারণ ক্ষমতা থাকে না। তাকেও এই কাজটা করার পরে দেশবাসী লড়ে চড়ে বসেছে। চলুন আমরা
অভিযোগ উঠেছে একই গ্রামের আকবর আলীর পুত্র আয়ুব আলীর নামে।
পাশে সাও মনে করে দেখো পানি যেঙ্গা ঢালি দেয় ওই রকম রক্ত দিয়ে মনে করো দেন কিছু যেটা এসে খারাপ আছে সে জায়গাখানো এখনো জায়গা আছে। তাই ওই সেই আইবালির নামের কথাই কইছি যে আইবালি আমার হাত বান্ধিছি, পা বান্ধিছি, মুখত কাপড় দিয়ে বান্ধিছি, বান্ধি আমার কথা কবার দেয় নাই, না দিয়ে আমার কাছে যদি কল না দেস তো তোকে আমি জব করি।
আমার মা না বকরি ঘাস টাস খিলে এনা করে ঘাস তুলে নিয়ে এসে বাড়ি দিয়ে বকরি দেয়। এনা ঘাস তুলে নিয়ে এসে বকরি দিয়ে দেয়। আমার মা বুড়া মানুষ, তাকে ঘাস তুলবার গেছে, বকরি নিয়ে গেছে, নিয়ে যায় বকরি ছাড়ে দিয়ে ঘাস তুলতেছে, মুখ চোখ বাঁধ তারপর সাইবলি নাম একটা ছেলে, তাই মুখ বান্ধিছে, হাত পা বান্ধিছে, বান্ধে। আমার মা মেডিকেল আছে অসুস্থ অবস্থায়, আমার মায়ের রক্ত পড়তেছে। আমরা বিচার চাই, কড়া কড়া বিচার চাই, আমরা কড়া কড়া বিচার চাই, আমরা ওর ফাঁসি চাই, না হলে ও খাতা নেতা আমরা বিচার চাই, ওকে কেন আমরা বাড়ির ঘর তেমন ধ্বংস করে দেবো।
আমি শুধু জাস্ট দেখছি ওই যে ওনার স্বামী, অর্থাৎ আমার ফেলান দাদা, আর এক মহিলা আছে, নাম হলো হাসিনের মা, আমার সম্পর্কে চাষি হয়। তো ওনারা দুইজন হাতের তলপাকে ধরে নিয়ে আসতেছে। তা আমাকে বলতেছে, এ ভাই এদিকে আয়তো, এদিকে আয়তো। চাষি করতে যে, ও ভাই এদিকে আয়তো, এদিকে আয়তো, কী খবর? বলে এদিকে গা মাথা ঘুরে উঠছে না, কী সমস্যা আর কিছু বুঝতেছি না। তারপর আমি বলি, কী করবো? ভ্যানটা নিয়ে আয়, ওটা মিস্ত্রির ভ্যান। আমি ভ্যানটা ঝাড়া দিয়ে পরিষ্কার করছি, করে নিয়ে তারপর আমি ভ্যানটা উঠে নিয়ে
আপনাদের কাছে গ্রামবাসী জনগণ সবার কাছে অনুরোধ, ছোট বড় ভাই বোন চাচা খুলে সবার কাছে অনুরোধ, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মা অসহায়, আমার মা অসহায়, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আমি শুনলাম সে নাকি আরো একটা বিয়ে করছিল।
না না না,
ঠিক জানেন, ঠিক জানেন। একটাই না?
মোবাইল নাম্বার টাম্বার আমরা
স্যার, আমরা খুঁজতেছি স্যার, লোকজন পাঠানো আছে। আপনারা সবাই হেল্প করেন, তথ্য দিয়েন পুলিশকে।
একটু আমাদের, আপনারা নিশ্চিত থাকেন যে আমাদের দিক থেকে আমরা আছি, আপনারা আপনাদের যেহেতু গ্রামের লোক, পারলে আমাদের সহযোগিতা করেন।
এটাতে আমরা একটা।
আরও জানান এ বিষয়ে গাইবান্ধা জেলার এএসপি বিদ্রোহ।
আপনারা অবগত আছেন যে আজকে আমরা দুপুর 2টা নাগাদ একটা অভিযোগ পেয়েছি ধাপের হাট আলীনগরের পাতারপাড়া গ্রামে। এখানে শাহিদা বেগম নামে একজন নারী, যার বয়স 70, স্বামীর নাম বেলাল উদ্দিন, তাকে।
সাধারণ মানুষের চাওয়া এবং এলাকাবাসীর চাওয়া, এমন ঘটনাকে কখনোই মেনে নেওয়া যায় না। তাই এলাকাবাসী থেকে শুরু করে সবাই এটাকে এমন একটি দায়িত্বহীন কাজ বলা হয়েছে, যাকে ইচ্ছা করে হতে পারে এমন কিছু, কিন্তু প্রশাসনের কাছে আবেদন এই ব্যক্তির অবশ্যই যেন ফাঁসি হয়। এমন ঘটনা, এমন বুড়িমা, বুড়ি খালা চাচিরা যেন।